স্পিকারটা একটু এদিকে ঘুরায় দাও, আওয়াজটা ক্লিয়ার হয়।
আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদর করে ডাক দিয়ে খুব ভালোবেসে, বাবা মা সন্তানকে ভালোবেসে ডাক দেয়, আপনজন আপনজনকে ভালোবেসে ডাক দেয়, ভাই ভাইকে
মোবাইলটা কাট করা যায় না, মোবাইল এটা কাট করা যাবে না মোবাইলে। ওটাকে লাইট দেওয়া বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, ওটাকে লাইট দেওয়া বন্ধ করে দিচ্ছে, একবারে স্ট্যান্ড রাখবো।
আদর করে ডাক দেয়, ছোট ভাই বড় ভাইকে সম্মানের সহিত ডাক দেয়। ডাক দেয় কিনা? আমাদেরকে যিনি বানিয়েছেন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি আরশের মালিক, পরশের মালিক, হে বিশ্বাসীগণ, তোমরা আমাকে স্মরণ করো।
মোবাইল রাখতে যান আপনার আছে।
কাকে স্মরণ করো? আল্লাহকে। আল্লাহকে স্মরণ করার কথা আল্লাহ নিজে আমাদেরকে আদর করে ডাক দিয়ে বলতেছে, হে বিশ্বাসীগণ, বেশি করে আমাকে স্মরণ করো। আর আল্লাহ পাকের স্মরণের জন্য আমাদের এই আয়োজন। আমাদের নবী রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, ভালোবাসার নবী, আমাদের কলিজার স্পন্দন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে আগমন করলেন, নবীজিকে কিছু উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলুন। নবীর আগমন ছাড়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছাড়া আমরা কিছুই পেতাম না। এটা আমাদের ঈমান, এটা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা বিশ্বাস। আমাদেরকে অনেকে ভুল বুঝে, বাবারা, মায়েরা, আমার ভদ্র ভাই বোনেরা, আমার সম্মানিত আপন মানুষগুলা, আপনাদেরকে আমিও ভালোবাসি, ভুল বুঝবেন না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপরে আমরা আছি, আলহামদুলিল্লাহ বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদ, পবিত্র জন্ম কেন ঘটেছে? সূরা বাকারার একশত উনত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে চারটি কারণ কথা বয়ান করেছেন, চারটি কারণের কথা বলেছেন।
এক নাম্বার কারণ হলো নবীজিকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে, প্রেরণ করা হয়েছে। দুনিয়ার মধ্যে যত মানুষ আসবে সকল উম্মাহকে আল্লাহর কালাম তেলাওয়াত শেখানোর জন্য, আল্লাহর কালামের তিলাওয়াত শেখানোর জন্য। সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মধ্যে কি পড়া হয়? কোরআনুল কারীমের তিলাওয়াত শেখানো হয়। কোরআনুল কারীমের হাফেজ এই মাদ্রাসাগুলো থেকে বের বের হয়। কি বলেন? কোরআনুল কারীমের তিলাওয়াত কোথায় হয়? মাদ্রাসাগুলোর মধ্যে হয়। এই সকল মাদ্রাসার মধ্যে কোরআন শেখানো হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে উদ্দেশ্যে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে, এক নম্বর উদ্দেশ্য হলো তিলাওয়াতে কোরআন যেন উম্মাহকে শিখা। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হলো কোরআন অর্থ সহ বুঝে পড়া যেন শিখে উম্মাহ। কোরআন অর্থ সহ বুঝে যেন শিখে। প্রথম যেটা বলেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করার এক নম্বর উদ্দেশ্য হলো কোরআন কারীমের তিলাওয়াতের শিক্ষা। এই তিলাওয়াতের এই শিক্ষা প্রতিটি মুমিনের জন্য, প্রতিটি মুসলমানের জন্য ফরজে আইন। ফরজে ছোট বাচ্চাদের জন্য ফরজ, বড়দের জন্য ফরজ, যুবকদের জন্য ফরজ, যুবতীদের জন্য ফরজ, ছেলে হোক মেয়ে হোক, প্রতিটি মুমিন মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা ফরজ আইন। সুবহানাল্লাহ। এটা আপনি মানতেই হবে। দ্বিতীয় যেটা, অর্থ সহ কোরআন বুঝে পড়া, সেটা সকলের জন্য ফরজ নয়। এক মহল্লার মধ্যে কিছু আলেম দ্বীন থাকবে, কিছু মানুষ থাকবে যারা কোরআনের অর্থ সহ কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানবে, শিখবে। তারা পুরা মহল্লাবাসীকে, পুরা এলাকাবাসীকে, পুরা সমাজকে এ কোরআন ব্যাখ্যা করে বুঝাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর উদ্দেশ্য হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হিকমা, হিকমার ব্যাখ্যা হলো নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শিক্ষা। আমাদের ঘুম যাব না এখন, ঘুম যাওয়া থেকে নিয়ে ঘুম থেকে উঠা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক।
আমাদের জীবনের মধ্যে দৈনন্দিন আমল, নবীজি যেভাবে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে নবীজি যে, যে আমলগুলা করেছে, যে দোয়াগুলা করেছে, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছে, মসজিদে আসছে, মসজিদ থেকে ঘরে গেছে, ঘর থেকে আবার তিনি তিনার কাজ কারবারে বের হয়ে আসছে। খাওয়া দাওয়া, কাজ কারবার, উঠা বসা, লেনদেন, আত্মীয় স্বজন পরিচালনা করা, সন্তানদের বিবাহ শাদী দেওয়া ইত্যাদি ইত্যাদি দৈনন্দিন জীবনে যত কাজ আছে আমাদের কাজ বানাতে হবে নবীজির নমুনা। কার নমুনা? নবীজি যেভাবে করেছে, তখন আমি পরিপূর্ণ সুন্নি মুসলমান হতে পারবো, পরিপূর্ণ আশিক হতে পারবো, আশিক রসুল হতে পারবো। তখনই আমি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী একজন মুমিন বান্দা, একজন উম্মাহ হিসাবে নিজেকে আমি ঘোষণা দিতে পারবো। মুহতারাম হাজিরিন, চার নম্বর উদ্দেশ্য হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে। যে সকল মানুষগুলা কলবগুলা পচে গেছে, কলবগুলা গুনাহ জর্জরিত, গুনায় হাবুডুবু খাচ্ছে, কলব কালো হয়ে গেছে, সাদা কলব, আল্লাহু আকবার, কালো কলব যেন সাদা হয়ে যায়, সেই মেহনত করার জন্য, সেটা হলো আত্মশুদ্ধির মেহনত। জাক্কি, জাক্কি বলা হয়েছে কলস, কলবকে পবিত্র করার জন্য, পরিষ্কার করার জন্য। আমাদের কলব, এই যে আমাদের কলব, কলব যে পচে গেছে আমরা নিজেরাও তো জানি না। আমরা নিজেরা জানি আমাদের কলব যে পচে গেছে কিভাবে? যদি আমি দেখি আমার গান বাজনা শুনতে মন চায়, আমার টেলিভিশনে দেখতে মন চায়, স্যাটেলাইটের নগ্ন ছবি দেখতে মন চায়, গুনার দিকে আমার মন চায়, শুধু গুনাহ করতে মন চায়, গুনার মজা আমার যখন বুঝে আসবে তখন বুঝে আমি বুঝে নেব যে আমার এই কলবটা পচে গেছে, আমার কলব অসুস্থ হয়ে গেছে। দোস্ত আহবাব, আপনারা আমার প্রিয় মানুষ, অনেক দিনের সম্পর্ক আপনাদের সাথে, হায়াতের উল্লেখযোগ্য সময় তো দু নম্বর কাটিয়েছি, এখন না কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ মসজিদে গিয়েছি। কলব যদি নষ্ট হয়ে যায়, কলবের সাথে যে হাড় আছে, হাড় যদি নষ্ট হয়ে যায়, আমরা বাংলাদেশ পেরিয়ে কোথায় যাই? চেন্নাই যাই। চেন্নাই যাই কি না? কলবকে ঠিক করা, হ্যাঁ, হার্টকে ঠিক করার জন্য হার্ট, হার্ট ফাউন্ডেশনে যাই। ঢাকাতে গিয়ে আমরা কি করি?
হার্ট সার্জারি করে আনি না, ওপেন হার্ট সার্জারি বলা হয়। কত দৌড়াদৌড়ি শুরু করে যায়, করতে থাকি। তো আমার কলব যে পচে গেছে, কলব যে গুনার দিকে ধাবিত হচ্ছে, আমার মজা পাই আমি গুনাতে, গান শুনতে মজা পাই, মহিলাদের চেহারা দেখতে মজা পাই, নগ্ন ছবি দেখতে মজা পাই, নামাজ আমার ভালো লাগে না, পর্দা আমার ভালো লাগে না, আমার নেক আমল ভালো লাগে না, আমার জিকির আজকার ভালো লাগে না, আমার দুরূদ শরীফ পড়া ভালো লাগে না, দোয়া দুরূদ আমার ভালো লাগে না। দোস্ত, বুঝতে হবে যে আমার এই কলবটা পচে গেছে। এই পচা কলবকে সুস্থ করার জন্য, ভালো করার জন্য, অন্ধকার কলবটাকে আলোকিত করার জন্য রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। চারটা কাজ দিয়া কয়টা কাজ? এই চার কাজ নবীকে দিয়া পাঠানো হয়েছে। আমাদের মাদ্রাসার কর্মসূচি চারটা। মাদ্রাসার কর্মসূচি কয়টা? সারা দুনিয়ার মধ্যে যত মাদ্রাসা আছে, সারা দুনিয়ার মধ্যে যত ইলমি ইদারা আছে, সারা দুনিয়ার মধ্যে যত খানকা আছে, সবগুলোর উদ্দেশ্য হলো চারটা। এক নাম্বার হলো তেলাওয়াতে কোরআন শিখানো, দুই নাম্বার হলো কোরআনের ব্যাখ্যা শিখানো, তিন নাম্বার হলো নবীজির সুন্নাহ শিখানো। অন্ধকার আমাদেরকে কবুল করুন। মুহতারাম হাজরিন, এই চার জিনিস যে চারটার কথা বললাম, এই চারটা আমল কাকে স্মরণ করে? বলেন না, আওয়াজ দিয়ে বলেন। আল্লাহকে স্মরণ শিখা, আল্লাহর সাথে সম্পর্ক শিখা। কার সাথে সম্পর্ক? আল্লাহর সাথে সম্পর্ক। কোরআনুল কারীমের তিলাওয়াত আল্লাহ পাকের জিকির, নামাজ আল্লাহ পাকের জিকির, আল্লাহু আকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো জিকির, সবগুলো কি জিকির, আল্লাহ পাকের স্মরণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, খুব আদর করে ডাকছে। বাপ যদি ধমক দিয়া ডাক দেয় সন্তান রাগ হয়ে যায়, ভাই যদি ধমক দিয়া ডাক দেয় ভাই রাগ হয়ে যায়, রাগ হয় কিনা? মা ধমক দিয়া যদি ডাক দেয় সন্তানকে, সন্তান মায়ের প্রতি রাগ হয়ে যায়। ও দুস্থ আবার ও আমার সম্মানিত মেহমান বিন্দু, সম্মানিত মহতারাম, আমাদের এই মাদ্রাসায় আগমন করেছেন আপনারা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে আসছে, আমি আপনাদেরকে আনতে পারি নাই। আমি মনে করতেছি আল্লাহ পাকের মহাব্বতে, নবীজির ভালোবাসায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ স্মরণের জন্য এই আজকের এই আয়োজন, যেন প্রতিটি মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর সাথে সম্পর্ক করে, যেন আল্লাহর সাথে সম্পর্ক হয়। এই মাদ্রাসা জিনার নামে কুতুবুল আলম আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুরি রহমাতুল্লাহি আলাইহি কত বড় কুতুব ছিলেন। কখনো আল্লাহ পাকের এই বান্দার কখনো তাহাজ্জুদ মিস হয় নাই, শেষ রাত্রে কখনো জিকির মিস হয় নাই। আমি তো মনে করি এই মাদ্রাসাটা দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়েছে। এই লোকের নাম যখন, এই বুজুর্গের নাম যখন এই মাদ্রাসার সাথে লাগছে, আমি আশা করি আল্লাহর কাছে এই বুজুর্গ, এই বুজুর্গের নামের উসিলা হলো কমপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখবে। বড় বুজুর্গ ছিলেন তিনি, আহলুল্লাহ ছিলেন, তিনি আল্লাহ পাকের মাহবুব ছিলেন, আল্লাহ পাকের প্রিয় ছিলেন। বর্তমানে মাদ্রাসা ছোট আকারে চলতেছে, আল্লাহ ইনশাআল্লাহ বড় করে দিবে। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ করি, ইনশাআল্লাহ করি, ইনশাআল্লাহ করি। মাদ্রাসাকে আল্লাহ যেন বড় করে দেন, আল্লাহুম্মা আমিন পড়ি। মুহতারাম হাজিরিন, বর্তমানে কুতুবুল আলমের সুযোগ্য সন্তান আমার শেখ মুর্শিদ শাইখুল মাশায়েখ পঞ্চম মাযহাবি কাবা আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি বারাকাল্লাহু ফি হায়াতি হযরতের নেক নজর এই মাদ্রাসার প্রতি আছে। আলহামদুলিল্লাহ, হযরতের নেক নজর আছে। আমি ভাবছি এত মানুষ হবে না, আমি মনে করি বুজুর্গদের নেক নজরের কারণে আপনারা সকলে আসছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের এই আশাকে কবুল করুন, আপনাদের এই বসাকে কবুল করুন, এই এলাকার মধ্যে হেদায়াতের মারকাজকে কবুল করুন, হেদায়াত এলাকার মধ্যে চালু হয়ে যাক, সকলে বলি আমিন। এলাকার মানুষগুলা সবগুলোকে আল্লাহ হেদায়াত দিয়ে যাক, সকলে বলি আমিন। সকলকে সুন্নাহর উপরে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আর অল্প একটু কথা বলবো, এরপরেই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য উদ্দেশ্য আপনাদেরকে শুনিয়ে দিয়েছি। লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের জিকির। আমরা যে যেই পেশায় আছি, যে যেই কাজের সাথে আছি, সব সময় সর্ব অবস্থা আল্লাহ পাকের জিকির করব। কার জিকির করব? আল্লাহর জিকির করব। আমি কৃষক, আমি চাষাবাদ করি, কিন্তু আমার জবানের মধ্যে আমি আল্লাহর জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। আমি শ্রমিক, আমার কাজ হবে হাতে পায়ে মুখে আমার আল্লাহর জিকির থাকবে। আমি মা বোনদেরকে বলতেছি, ঘর ঝাড়ু দিতেছি, আমি যদি ঘর ঝাড়ু দেই, আমি তরকারি কুটি, আমি রান্না বান্না বসাইছি, আমি আমার জবানটা চালু করে দেব আমার আল্লাহর জিকিরে, পড়তে থাকবো আল্লাহ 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 আল্লাহ। আগে দেখেছি সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন বাড়ির মধ্যে আসতাম, ঘরের মধ্যে আসতাম, দেখতাম যে মা চাষিরা ভাই বোনেরা কোরআনুল কারীমের তিলাওয়াত করত, অথবা ঘরের মধ্যে জিকিরের আওয়াজ শোনা যেত, যেত কিনা? মুরব্বী বাবারা বলেন, মা বোনরা কোরআন শরীফ নিয়ে বসতো, গুনগুন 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 আওয়াজ শোনা যেত। কিন্তু এখন আর নাই, এখন তো মোবাইলে আমাকে ধ্বংস করে দিচ্ছে। এই মোবাইল রাত বারোটা একটা দুইটা তিনটা বুঝি না, মোবাইলে মোবাইলে শেষ আমি। কিন্তু কোরআন কারীমের তিলাওয়াত আমাকে কেন পাঠানো হয়েছে? আমার নবী রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো হয়েছে? আমার লক্ষ্য উদ্দেশ্য কি? এই দুনিয়ার মধ্যে আমি কেন আসলাম? কি জন্য আমাকে পাঠানো হয়েছে? আমার ঠিকানা কোথায়? আমি যেতে হবে কোথায়? আমার তো বাবা ছিল, বাবা নাই এখন। আমার দাদা ছিল, দাদা নেই। মা ছিল, মা নেই। ভাই ছিল, ভাই নেই। এই যে আমাদের এই উত্তর রামপুরের কত মুরব্বীদের সাথে আমার সম্পর্ক ছিল, হাজী জাইনাল আবেদিন মজুমদার সাহেব আমার সাথে বন্ধুর মতো চলতো, কিন্তু মুরব্বী ছিল। আমাদের তাহের মিডিয়া সাহেব মুরব্বী ছিল, আমার সাথে বন্ধুর মতো চলতো। এদিক দিয়ে মাস্টার সাহেব মামুন মজুমদার সাহেবের চাচাতো ভাই না জ্যাঠাতো ভাই বন্ধুর মতো চলতো, ভাই বলে সম্বোধন করতো। কত মুরব্বীদেরকে আমরা হারিয়ে ফেলছি। এই মাহফিলে ছিল, আল্লাহু আকবার। এখন অনেক মুরব্বীরা আছে, অনেক মুরব্বীরা আছে। মাস্টার সাহেবের ভাই, এই যে সর্দার সাহেব আব্দুল কাদের মজুমদার সাহেবের ভাই রুকমিয়া সাহেব না আসেনি এখন? নাই। আরো কত বাবারা, কত যুবকরা নাই। আমাদের সোহাগ ভাইয়ের বাবা চেয়ারম্যান সাহেব নাই। আরো কত মুরব্বীরা, রশিদ ভাই চলে গেছে, ভালোবাসতো আমাকে, খুব মন দিয়ে ভালোবাসতো। কত মুরব্বী বাবাগুলা, আমার প্রিয় ভাইগুলা চলে গেছে, আমিও চলে যেতে হবে। তা আমাকে এই দুনিয়াতে কেন পাঠানো হয়েছে? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতে কারিমা সকলে জানি, সকলে পড়ি, কিন্তু কখনো চিন্তা করেছি কিনা, ভাবনা করেছি কিনা, আমাকে কেন পাঠানো হয়েছে, কি জন্য পাঠানো হয়েছে, আমি কেন আসলাম, আমার ঠিকানা কোথায়? চিন্তা আনি, আমি ভাবনাতে আনি, চিন্তাতে আনতে হবে, ভাবনাতে আনতে হবে, আমাকে কেন পাঠানো হয়েছে? আমাকে পাঠানো হয়েছে ইবাদতের জন্য। কি জন্য? আমার ঘুম, আমি ঘুমকে ইবাদতে পরিণত করব। আমার ঘুম যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হয়, এই ঘুম হয়ে যাবে ইবাদত। আমার খাওয়া যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হয়, খাওয়া হয়ে যাবে ইবাদত। আমার হাঁটা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হয়, আমার হাঁটা হয়ে যাবে ইবাদত। আমি কৃষক, আমার চাষাবাদ যদি সুন্নাহ মোতাবেক হয়, আমার চাষাবাদ হয়ে যাবে সুন্নাহ মোতাবেক। আল্লাহু আকবার। আমি চাকরিজীবী, চাকরি যদি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম পদ্ধতি তরিকা অনুযায়ী করি, তাহলে আমার চাকরি হয়ে যাবে সুন্নাহ। আমার ঠিকানা হয়ে যাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। আমার প্রতিটি কাজ, প্রতিটি কদম, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, আমার রাত, প্রতিটি মুহূর্ত ফাত্তাবিউনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করব, তখন আমার কবর সুন্দর হয়ে যাবে, আমার ঠিকানা হয়ে যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে। কোথায়? জান্নাতে। জান্নাতে যেতে চাই কিনা? আল্লাহু আকবার। সকলে বলি আল্লাহ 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 আল্লাহ, আমাদেরকে জান্নাত দান করো, আমিন বলি। মুহতারাম হাজিরিন, বাদ আসর থেকে খুব দামি দামি বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম খুব গুরুত্ব গুরুত্ব আলোচনা করেছে, আপনারা শুনেছেন। আমি আর দীর্ঘ করব না। এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, করবেন তো? এই এলাকার বাসীর জন্য দোয়া করবেন। এই ভবনের মালিক লোকমান ভাই সৌদি প্রবাসী, জেদ্দা থাকে, আমি ওনার বাসায় জেদ্দাতেও গিয়েছি, অনেক ভালো মানুষ। আমাদের আব্দুল কাইয়ুম চৌধুরী সাহেবের ভাগ্নি জামাই, চৌধুরী সাহেবের মা আমাকে অনেক আদর করতেন, আব্দুল কাইয়ুম ভাইয়ের মা, উনি সহকারে আমরা মক্কা শরীফ, মদিনা শরীফ পবিত্র হজ উমরা সফরে আমরা গিয়েছিলাম, সেখানে মেহমান হয়ে গিয়েছিলাম। অনেক ভালো মানুষ। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসের দুই তারিখ আলহাজ আবুল কাশেম মজুমদার সাহেবের বাড়িতে আমাদের মাদ্রাসাটা সূচনা হয়। এরপরে ওহিদুর রহমান সাহেবের বাড়ি, সোহাগ ভাই, হাজী সোহাগ ভাইয়ের বাড়িতে দীর্ঘদিন ছিলাম। এখন আমার ছোট ভাই এবং হাফেজ আব্দুল মালিক মুর্শিদ হুজুর এই মাদ্রাসাটা ওনারা দুজন সুন্দরভাবে পরিচালনা করতেছে। নাম কি হস্তে আমি আছি, অনেক ব্যস্ততা। আপনারা জানেন, আপনাদের দোয়ায় কুমিল্লা শহর কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ জামে মসজিদে আমি নামাজ পড়াই, গভর্নমেন্ট মসজিদ। শান সাহাবা জাতীয় ফকির ফাউন্ডেশন বিশাল বড় আলেম ওলামা আপামর জনতার একটি মানবিক একটি প্ল্যাটফর্ম, ওটার আমি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কুমিল্লার সভাপতি। আবার আমি ছোট মানুষ, আমার আব্বা রহমতুল্লাহ আলাই এবং আমার উস্তাদ আসাদ কেরাম, আমার মুরব্বীদের দোয়ায় আল্লাহ আমি ছোট মানুষটার দ্বারা অনেকগুলো কাজ করছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেকে না বুঝে বিভিন্ন রকম মন্তব্য করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, তিনারাও কাজ করেছেন, বিভিন্ন ইসলামের জন্য বিভিন্নভাবে কাজ করেছেন, বিভিন্ন খিদমত। তিনাদের মতো করে আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের পথে যেন আমাকে কবুল করে, সকলে করে আমিন। এবং আমাদের এই কচিকাঁচা ছাত্রগুলা তারা কোরআন শরীফ পড়ে, তাদের জন্য দোয়া চাই। অনেকে হাফেজ হয়েছে, এই মাদ্রাসা থেকে অনেক ছাত্র হাফেজ হয়েছে, এবছরও হাফেজ হয়েছে। হুজুর বলবে, দোয়া করবেন নি? আমি আপনাদের জন্য দোয়া করব। প্রতি বছর মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া হয়, এখন আগের মতো বেশি যায় না, শুধু বরবাদে যায়, উমরাতে হুজুররা যায় এক এক মাসে এক এক দিন। এই হুজুর আমাদের আবরার হজ এভিয়েশন নাম দেখেন না, গত মাসের আগের মাসেও গেছে গ্রুপ লিডার হয়ে। গত মাসে আইডিয়ালের প্রিন্সিপাল মুফতি আবু জাফর ভাই আমাদের আবরার হজ এভিয়েশনের গ্রুপ লিডার হয়ে গিয়েছে। এই মাসের চলতি মাসের আঠারো তারিখ দুপুর চারটা পঁচিশ মিনিটে বিশাল বড় প্রায় চল্লিশ জনের একটা কাফেলা নিয়ে হযরত যাবে আমাদের আবরার হজ এভিয়েশন। সকলে দোয়া করবেন ওনার জন্য। আমাদের আব্দুল মান্নান ডলার সাহেব কান্দিরপাড়ের বিশিষ্ট ব্যবসায়ী, মহাব্বত করে চলে আসছেন, আপনি স্টেজে চলে আসেন, আসেন আসেন। এই গত মাসে উনি উমরা সফর করে আসছেন, আসেন ভিতরে আসেন, চলে আসেন, সাইফুল ভাই নিয়ে আসেন। মোহতারাম হাজরিন, সকলে সকলের জন্য আপনারা দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ আপনার প্রতি দয়া করবে। করবো তো দোয়া, আর দীর্ঘ করব না। হুজুর একটু সংক্ষিপ্ত কথা বলবে, এরপরে মোনাজাত হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাদ্রাসা ইসলামিয়া জমিরুল উলুম এতিমখানার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল আপনাদের কেমন লেগেছে? মন থেকে বলেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আসলে এই মাদ্রাসাগুলো, এতিমখানাগুলো আমাদের সকলের সহযোগিতায় আল্লাহ তাআলা চালাইতেছে, এটা তো আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি জানি অধিকাংশই দরিদ্র ফ্যামিলি, গরিব মানুষ, কিন্তু গরিবদের মন থাকে বড়। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, আল গিনা গিনান নাফস আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রকৃত ধনী হলো আত্মার ধনী। শুধু ধন সম্পদ থাকলেই ধনী হয় না, যার মন বড় সে প্রকৃত ধনী। তো আমি আশা করব এই মাদ্রাসার মহাব্বতে, কোরআনুল কারীমের ভালোবাসায়, কোরআনুল কারীম কত পারা আপনারা জানেননি? কত পারা বলেন তো? তিরিশ পারা। তিরিশ পারা কোরআনের মহাব্বতে আমি তিরিশ জন লোক, আমি সহ, আগে আমার নামে এক হাজার টাকা লাগবে মাদ্রাসা এতিমখানার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে দেওয়ার তৌফিক দান করে। সময় কম, শায়েখ দোয়া করবেন। আল্লাহ পাক শায়েখকে কোথায় নিয়ে যাচ্ছেন এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমি জানি ওনার বাড়ি গোপালনগর, সম্ভবত সদর দক্ষিণ উপজেলা কমপ্লেক্সের সাথে। আল্লাহ তাআলা আমার শায়েখ, আমার মুরব্বী হযরত হযরতের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের অনেক লাইনে খেদমত নিচ্ছেন। তো এরপর আল্লাহ তাআলা এই হাজারো ব্যস্ততার মাঝে এলাকায় আপনাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করবে। আসলে অন্যবারের মতো বড় করে করতে পারেন না, সামনে আরো বড় আকারে ইনশাআল্লাহ করবেন। তো এই মাদ্রাসাটা টিকে থাকুক, আপনারা সবাই চান না? এক হাজার টাকা কোনো গরিব লোকের জন্য দেওয়া কষ্ট না। আপনি এখন নগদ থাকলে নগদ দিবেন, না থাকলে আপনি বাকি দিয়ে দিবেন ইনশাল্লাহ, পরে দিয়ে দিবেন। আমাদের ফায়ার সার্ভিসের সম্মানিত খতিব সাহেব হযরতুল্লাহ আল্লাহ মাওলানা আলী আকবর সাহেব এক হাজার টাকা।